যারা বেশি বেশি আল্লাহর শুকরিয়া করে, আল্লাহর শুকরিয়াকারী বান্দাদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহ এই জমিন, এই নবমণ্ডল এবং ভূমণ্ডল যত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ বান্দার কাছে কিছুই চায় না। আল্লাহ বান্দার কাছে একটি জিনিস চায়, সেটি হচ্ছে আল্লাহর শুকরিয়া করার জন্য। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যদি আমার আল্লাহ শুকরিয়া করো, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, আমলের মধ্যে, সর্ব জায়গায় আল্লাহর প্রশংসা করতে দেরি, আমি আল্লাহ তোমাদের অন্যদিকে, তোমাদের সমস্ত দিকে আমি আল্লাহ তোমাদেরকে বাড়াই দিতে এক সেকেন্ডও দেরি করি না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুম ওয়াশকুরু লা তাকফুরুন। যারা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ তাদেরকে স্মরণ করে, যারা আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাদেরকে স্মরণ করে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে বহু মানুষ আছে যারা আল্লাহকে স্মরণ করে না। যারা আল্লাহকে স্মরণ করে না, ওই সমস্ত মানুষদেরকে কি আল্লাহ স্মরণ করবে?
না।
আল্লাহ স্মরণ কাদেরকে করে? আল্লাহ স্মরণ তাদেরকে করে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে প্রেরণ করার পরে আল্লাহ যখন আমাদের সমস্ত রুহগুলোকে এক জায়গায় মধ্যে রেখে সমস্ত নবী আলাইহিস সালাম থেকে আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, আল্লাহ বলেন হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা সমস্ত নবীগণ থেকে রূহের জগতে স্বীকারোক্তি নিয়েছিলেন। কি স্বীকারোক্তি নিয়েছিলেন? নবীকে মনে করে দিচ্ছেন, হে নবী আপনি কি স্মরণ করুন কখন? সেই সময়ের কথা। কোন সময়? যখন আল্লাহ সমস্ত রুহের জগতে সমস্ত নবীগণ থেকে আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন যে আমি কি তোমাদের প্রভু নয়? সমস্ত রুহগুলো সেদিন স্বীকার দিয়েছিলেন, হ্যাঁ আপনি আমাদের প্রভু। অথচ আমরা দুনিয়াতে এসে আল্লাহর সে হুকুম থেকে আমরা অবাধ্য হয়েছি। আমরা কেউ মুসলিম হয়েছি, কেউ ইহুদি হয়েছি, কেউ খ্রিস্টান হয়েছি, কেউ হিন্দু হয়েছি, কেউ বৌদ্ধ হয়েছি, এক একজন এক একটা জাত মত নির্বিশেষে হয়েছি, কিন্তু আমাদের একটি পরিচয়, আমরা সকলে মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর এই জমিনে এসে তারাই একমাত্র আল্লাহকে স্মরণ করে। কারা? যারা সেদিন আল্লাহকে স্বীকারোক্তি দিয়েছিল যে আপনি আমাদের প্রভু, আর সেই কথা স্বীকারের উপর অঙ্গীকার রেখেছেন একমাত্র মুসলিম জাতি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি প্রশংসা করি, আল্লাহর কাছে যদি আমরা শুকর আদায় করি, আল্লাহ আমাদেরকে কমিয়ে দিবে না, বরঞ্চ আমাদের সমস্ত দিক থেকে আল্লাহ আমাদেরকে অফুরন্ত নিয়ামত এবং বরকত দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এমন একটি কোরআন উম্মতের মুহাম্মদীকে আল্লাহ তাআলা উপহার দিলেন। আল্লাহ বলেন, এই কোরআনকে পৃথিবীর কোনো গ্রন্থ নয়, পৃথিবীর কোনো বই নয়, পৃথিবীর কোনো কনস্টিটিউশন নয়, আমি আল্লাহ সমগ্র পৃথিবীর মানুষের জন্য এমন একটি কোরআন উপহার দিয়েছি যে কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমারা শুধু তামাম পৃথিবীর মধ্যে যত মত আছে, যত দল আছে, যত মতাদর্শ আছে, যত ধর্ম আছে, গোত্র আছে, সকল মতের মানুষের জন্য, সকল গোত্রের মানুষের জন্য, সকল ধর্মবর্ণ মানুষের জন্য আল্লাহর এই দিন কনস্টিটিউশন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর এই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, এই কোরআনকে যুগে যুগে যারা ধারণ করবে তারাই হেদায়েত প্রাপ্ত হবে, তারাই মুত্তাকি, তারাই ঈমানদার। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনকে যারা অনুধাবন করবে, কোরআনকে যারা আগলিয়ে ধরবে, তাদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে মুক্তির পথ রেখেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর এই কোরআন থেকে আমরা দূরে সরার কারণে, কোরআন থেকে দূরে সরার কারণে আমাদের ব্যক্তি জীবন বলেন, আমাদের সামাজিক জীবন বলেন, আমাদের রাজনৈতিক জীবন বলেন, আমাদের অর্থনৈতিক জীবন বলেন, আমাদের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। একমাত্র কারণ হচ্ছে আল্লাহর কোরআনের বিধান থেকে আমাদের দূরে সরে থাকার কারণ। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির কথা শুনছি, তিনি এমন একজন মহান আলীর আল্লাহর এমন একজন মহান হাস্তি ছিলেন, যিনি তার জীবনটাকে কোরআনের রঙে রঙিন করেছেন, যিনি তার জীবনটাকে রাসূলুল্লাহর সুন্নাহর রঙে রঙিন করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যারা এই পৃথিবীতে সফল কাম হতে চায়, যারা এই পৃথিবীতে ইমানদার হতে চায়, যারা এই পৃথিবীতে আল্লাহর মুমিন বান্দা হতে চায়, আল্লাহ বলেন লাহুম বুশরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, যারা মুত্তাকি হয়ে যায়, তাদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমার বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন লাহুম বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর যারা ওলি হয়ে যায়, আল্লাহর যারা বন্ধু হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, মুমিন হয়ে যায়, তাদের জন্য দুনিয়াও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। আল্লাহর মুত্তাকি বান্দা যারা, তারা তো দুনিয়ার আর কাউকে ভয় করে না। আল্লাহর আউলিয়া কেরামগণ, খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, আজমিরি বলেন, শাহজালাল মুজাররিদি ইয়ামানি বলেন, তারা কেউ এই পৃথিবীর কাউকে ভয় করতো না, তারা একমাত্র আল্লাহকে ভয় করতো। কথা বলুন ঠিক কিনা? আর আল্লাহকে যদি আপনি আমি ভয় করি, দুনিয়ার কোন মানুষ আমার আপনার ক্ষতি করতে পারবে না। শাহজালাল মুজাররিদি ইয়ামানি আজকে এতশো বছর, ছয় শত বছর, সাতশত বছর হয়ে গেল বাংলার জমিনে আমাদের শাহজালাল মুজাররিদি ইয়ামানি। এতটি বছর পরেও আমরা প্রত্যেকটি কথা এবং কাজে শাহজালাল মুজাররিদি ইয়ামানির কথা বলে কথা বলুন ঠিক কিনা? এর একমাত্র কারণ হচ্ছে ইয়ামান দেশ থেকে বাংলার জমিনে এসছে, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়ার কোনো সম্পদের জন্য নয়, বড় অট্টালিকা বানানোর জন্য নয়, বড় সম্পদশালী হওয়ার জন্য নয়। এই রাজার বিরুদ্ধে, এই রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। কথা বলুন ঠিক কিনা? এক সময়।